একজন ছোট্ট একটি ছেলে যে কিনা 3 বছর বয়সে তার দৃষ্টিশক্তি হারালো, কিন্তু বড় হয়ে সে এমন কাজ করলো যে কোটি কোটি মানুষের জীবন বদলে দিল। লুই ব্রেইল জন্ম 1809 সালে ফ্রান্সে। মাত্র 3 বছর বয়সে বাবার ওয়ার্কশপে খেলতে গিয়ে ধারালো যন্ত্রের আঘাতে তার এক চোখ ক্ষতিগ্রস্ত হয়। ইনফেকশন ছড়িয়ে পড়লে কিছুদিনের মধ্যে তিনি পুরোপুরি অন্ধ হয়ে যান, কিন্তু দৃষ্টিহীনতা তাকে দমাতে পারেনি। তিনি প্যারিসের রয়্যাল ইনস্টিটিউট ফর ব্লাইন্ড ইউথে ভর্তি হন এবং সেখানে রেইজড লেটার সিস্টেমে পড়াশোনা করেন, কিন্তু এটি ছিল ধীরগতির ও অদক্ষ। 1821 সালে ফরাসি সেনাবাহিনীর ক্যাপ্টেন চার্লিস বার্বির স্কুলে আসেন এবং নাইট রাইটিং নামে একটি পদ্ধতি দেখান। এটি ছিল ডট ও ড্যাশের মাধ্যমে লেখা, যা সেনাবাহিনীরা অন্ধকারেও স্পর্শের মাধ্যমে পড়তে পারত। লুইস ব্রেইল বুঝতে পারেন এই পদ্ধতি দৃষ্টিহীনদের জন্য কাজে লাগানো যায়। তিনি মাত্র 12 বছর বয়সে এটিকে সহজ করার কাজে নেমে পড়েন। 3 বছর ধরে টানা কাজ করার পরে 1828 সালে মাত্র 15 বছর বয়সে তিনি 6টি ডটের সংমিশ্রণে ব্রাইল স্ক্রিপ্ট তৈরি করেন। এটি এতটাই কার্যকর ছিল যে দৃষ্টিহীনরা দ্রুত এটিকে লিখতে এবং পড়তে পারত। 1829 সালে তিনি তার প্রথম বই প্রকাশ করেন, কিন্তু সমাজ তখনও বুঝতে পারেনি এর গুরুত্ব। স্বীকৃতি এলো অনেক দেরিতে। তৎকালীন সময় তার আবিষ্কার তেমন গুরুত্ব পায়নি। 1852 সালে মাত্র 43 বছর বয়সে তিনি টিউবারকিউলোসিসে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু 1854 সালে তার মৃত্যুর মাত্র 2 বছর পর ফ্রান্স সরকার ব্রাইল সিস্টেমকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। আজ এটি সারা বিশ্বে দৃষ্টিহীনদের শিক্ষার প্রধান মাধ্যম।